মা, তোমাকে রোজ রোজ এক কথা বলতে হয় কেন বলো তো? ডিমের হাফ বয়েল কাকে বলে বোঝো না? প্রতিদিন বাটার টোস্ট আর হাফ বয়েল ডিম খাবো ভাবি, আর রোজ ডিম ফুল বয়েলড। ধুর, খাবোই না। রাগ দেখিয়ে প্লেটটা সরিয়ে দেয় প্রিয়াঙ্গী। ডাকনাম প্রিয়া, এমএসসি ফাইনাল ইয়ারের ছাত্রী, বায়োকেমিস্ট্রি, বালিগঞ্জ সায়েন্স কলেজ। এ কি দিদিভাই, মায়ের সঙ্গে কি এইভাবে কেউ কথা বলে? তোমার মা সবটা একা হাতে সামলায়, ডিম তো একটু বেশি ফুটে যেতেই পারে। মৃদু ধমক দেন প্রিয়ার ঠাম্মি দিব্যাঞ্জনা দেবী। নামটা ভারী অদ্ভুত, আধুনিক আর পুরাতনের মেলবন্ধন যেন। সরকারি উচ্চ বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা ছিলেন। পনেরো বছর হলো অবসর নিয়েছেন। এখন অবসর জীবন বই পড়ে ছাদ বাগান করেই কাটে। তা বলে রোজই পুরো সিদ্ধ হয়ে যাবে? সিদ্ধ ডিম খেলে আমার বমি পায়। সত্যি তো মা, আমিও তো সুচরিতাকে বলি ডিমটা যেন হাফ বয়েলই হয়, খেতে ভালো লাগে। এবারে মুখটা খোলেন দীপঙ্কর সান্যাল, সরকারি ব্যাংকের ব্রাঞ্চ ম্যানেজার, বালিগঞ্জ শাখার। তাহলে তো তোমরা নিজেরাই নিজেদের ডিমগুলো সময় নির্ধারণ করে সিদ্ধ করে নিও, দিব্যাঞ্জনা দেবী বলেন। ঠাম্মি, তুমি কিন্তু মাকে একটু বেশিই ভালোবাসো, যখনই কিছু বলি তখনই তুমি মায়ের পক্ষ নিয়ে কথা বলো। কি করব বলো তো দিদিভাই, তোমার মা যে আমার বড্ড প্রিয় ছাত্রী ছিল, কি শান্ত, নম্র, ভদ্র, ওকে দেখলেই আমার চোখ জুড়িয়ে যেত। সারা জীবন যাতে চোখের আরাম হয় তাই তো একমাত্র ছেলের বউ করে আনলাম। পড়াশুনোতেও তো সেরা ছাত্রী ছিল, কিন্তু আমার একটা কথাই শোনেনি। মাস্টার্স করেও কিছুতেই কোনো চাকরি করলো না। সংসার কে দেখবে, তোমাকে মানুষ কে করবে? তোমার বাবা আর আমার কাজের জায়গায় যাওয়ার অসুবিধে হবে। আহ বড় দিদিমণি, সত্যি তো আমারই ভুল, কেন যে ঠিক সময় মতো নামাতে পারি না। এবারে প্রিয়ার মা নবমিতা মুখ খোলে। হ্যাঁ, আর একটা কথাও শোনেনি তোমার মা, সেটা হলো আমাকে কিছুতেই মা বলে ডাকাতে পারলাম না, তার নাকি ভীষণ লজ্জা করে। মিতা, আমার স্নানের গরম জলটা বসিয়েছ তো? কবে থেকে ইলেকট্রিকের ছেলেটাকে আসতে বলছি গিজারটা সারানোর জন্যে, জলটা যেন আবার ফুটিয়ে ফেলো না। এই অফিসে বেরোনোর সময় আবার ঠান্ডা গরম ঠান্ডা গরম করতে পারবো না। নবমিতা তাড়াতাড়ি রান্নাঘরের দিকে ছুটে যায়। ইস, জলটা যে সত্যি ফুটে গেছে। ঠিক আছে, অল্প করে বালতিতে ঢেলে দিলেই হবে। তোয়ালে দিয়েই ফুটন্ত জলের ডেচকিটা নিয়ে বাথরুমের দিকে যায়। উফ মাগো, জ্বলে গেল! চিৎকার করে ওঠে নবমিতা। দিব্যাঞ্জনা দেবী চিৎকার শুনে প্রথমে ছুটে আসেন। এ কি, ওরে তোরা তাড়াতাড়ি আয়, দেখ কি সর্বনাশ হয়ে গেল। দীপঙ্কর আর প্রিয়াও ছুটে আসে। এ কি মা, পড়ে গেলে কি করে? গরম জলের ডেচকি একদিকে পড়ে রয়েছে আর নবমিতা দুটো পা ধরে অসহ্য যন্ত্রণায় ছটফট করছে।
তোরা মাকে তুলে নিয়ে গিয়ে আগে বিছানায় শুইয়ে ম্যাক্সি সায়া খুলে একটা নরম চাদর গায়ে ঢাকা দিয়ে দে, আমি এক্ষুনি আসছি। দিব্যাঞ্জনা দেবী রান্নাঘরে ঢুকে তিন চারটে আলু নিয়ে মিক্সিতে ঘুরিয়ে নেন। তারপর সেই আলুর পেস্ট ঘরে গিয়ে নবমিতার গায়ের চাদর সরিয়ে দুটো পা থাই থেকে একদম পায়ের পাতা অবধি লেপে মাখিয়ে দেন। উফ মাগো, জ্বলে গেল। নবমিতা শাশুড়ির হাত দুটো চেপে ধরে। কিচ্ছু হবে না মা, দীপু ডক্টরকে ফোন করেছে, এক্ষুনি আসছেন। না মিস্টার সান্যাল, ওনাকে বাড়িতে রাখা যাবে না। প্রাথমিক চিকিৎসা ঠিক হলেও ওনার থাইয়ের কাছে বেশি জখম হয়েছে। পুরোপুরি ফোসকা না পড়লেও ডিমের হাফ বয়েলের মতো জায়গাটা থকথক করতে পারে, আর সেটা একমাত্র নার্সিং হোম ছাড়া মনিটরিং করা সম্ভব নয়। আমি অ্যাম্বুলেন্স কল করে দিচ্ছি, ইমিডিয়েট ওনাকে নার্সিং হোম নিয়ে যান। মা গো, এ তোমার কি হলো মা? আমাদের ব্যস্ততার জন্যেই আজ তোমার এই অবস্থা। প্রিয়া অঝরে কাঁদতে থাকে। কেঁদো না দিদিভাই, মা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়ি ফিরে আসবে। মা, আমার কিছু হবে না তো মা? ওরে মেয়ে, এতদিনে তোর মুখে মা ডাক শুনলাম। কিচ্ছু হবে না মা, কোনো রকম ফোসকা পড়বে না। আলু পেস্ট লাগিয়েছি যে সঙ্গে সঙ্গে। নার্সিংহোমে নিয়ে গেলে দেখবি ঠিক কয়েকদিনের মধ্যেই ছেড়ে দেবে। দিন পনেরো নার্সিংহোমে থেকে আজ নবমিতা বাড়ি ফিরেছে। একজন রান্নার মাসি রাখা হয়েছে। মা সুস্থ হয়ে গেলে কিন্তু আমি রান্না করব। এবারে দেখবেন ওদের ডিমের হাফ বয়েল আমি ঠিক করে দিতে পারবো। নিজেও তো খানিক হাফ বয়েল হলাম। না, তোমাকে আর রান্নাঘরে ঢুকতে দেব না। এখন থেকে রান্নার মাসি যা করবে তাই খাওয়া হবে। দীপঙ্কর স্ত্রীর দিকে তাকিয়ে বলেন, হ্যাঁ মা, বাবা যা বলল তাই হবে। আর মাসিকেও আমরা ডিমের হাফ বয়েল নিয়ে কিছু বলবো না। নবমিতা মেয়ের মাথায় আস্তে আস্তে হাত বুলিয়ে দিতে থাকে। চোখ দুটো তার জলে ভরে ওঠে। মনে মনে ভাবতে থাকে, কিছুই তো না, মেয়েটা একটু ডিমের হাফ বয়েল খেতে ভালোবাসে, তবুও সামান্য এই জিনিসটা কিছুতেই ঠিকঠাক হয় না। এমনই কত সামান্য জিনিস হয়তো কিছুতেই ঠিকঠাক হয় না। একটু মানিয়ে চলা, একটু বোঝাপড়া, একটু পাশে থাকা, একটু ভালোবেসে আগলে রাখা, এমনই কত কিছু।